তো না মানিল মুফলেস মুফলেস মানে বললাম নিঃস মানে তার কাছে কিছুই নেই কিছুই নেই সর্বহারা একবারে সবকিছু তারা কিছু নেই তার কাছে ফুলুস মানে পয়সা আর মুফলেস মানে যার কাছে কিছুই নেই পয়সাই নেই প্রত্যেকে হইল এখানে আরবি একটা গ্রামার আছে সার্ফের গ্রামার আছে সেটা হচ্ছে সালবে বা আকাশ আমরা ছোটকালে যখন গ্রামার পড়ি সালবে মা আকাশ মানে আসল অর্থের একবারে বিপরীত অর্থে নিয়ে চলে যাবে তো মুফলেস যখন বললেন তখন মাফি ফুলুস হয়ে গেল মানে ফুলুস নেই ওর কাছে একটা পয়সাও নেই একটা কড়িও নেই আগের যুগে কোড়ির হিসাব হতো জি তো একটা পয়সা নেই তার কাছে এত দূর না মানিল মুফলেশ তোমরা কি চেন যে কে তোমাদের মধ্যে সব বেশি সর্বহারা একবার নিঃস্ব তখন সাহাবীরা যেহেতু মুফলের শব্দ বুঝেন নবী সাল সল্দু বলছেন যে আরসুর আল্লাহ ইন্ন আল মুফলেশান আইন আল মুফলেস ও মাল্লা দিরহাম আলাহুওয়ালা মাথা মুফলেশ সর্বহারা নিঃস্ব ওই ব্যক্তি যার না একটা দিরহাম টাকা আছে না ওয়ালা মাথা না কোনো মাল সামান বাড়িতে কোনো মাল সামানও নাই আসবাবপত্রও নেই আর কোনো টাকা পয়সা নেই তোহর অসুরুল্লাহস আর বললেন আরে এটা তো দুনিয়াতে বলা হয় তোমরা আসলটা জানো না হাসরের মাঠে মুফলেসকে হাসরের মাঠে কে সর্বহারা নিশ্চয়ই একবারে কে শোনো ইন্নাল মুফলেশ আমিন ওম্মাতি মাইয়া তিয়ামাল কেয়ামাতে সোলাতিন বা সিয়ামিন বা জাকতিন ওয়া সয়াতি কাদ সাত মা হাজা ওয়াকালা মা আল হাজা অসাফা কাদাম আহাজা ওজারাবা হাজা ওকাজাফাহাজা আয়ু তাহা জামিন হাসানাতে ওয়াহা জামিন হাসানাতে ফাইনফানিয়াত হাসানা তো কাবালাই ইউকেদাম আলি ও খে জামিন খাদায় সুম্মত রেহাত আলিয়া সুমত্ত রেহাফির নাহ মুসলিম রসুরুল্লা সাল আমার অম্মতের সর্বহারা আর ওই সব লোকেরা মাইয়া তিয়ামাল কেয়ামাতে বে সলাতিন কেয়ামতের মাঠে হাসুর মাঠে আসলে বেনামাজই হয় নয় অনেক নামাজ নিয়ে এসছে বে সলাতিন সলাত নামাজ নিয়ে এসছে নামাজে কোনো বাটতি নাই আর যদি গুজার চহিয়া কি দে না শাআল্লা ও সেয়া মিনা রোজাতে কোনো ঘাটতি নেই ও জাঁকাত জাঁকা দিয়েছে এমন নয় যে এমন পক্ষীতে জাকাত দেয়নি না জাঁকা দিয়েছে কিন্তু তার সাথে একই কাতা সাতা মাহাজা একে গাল দিয়েছে হ্যাঁ অদারাবাহাজা এক মেরেছে ও সাফা কাতা মাহাজা কেউ খুন করেছে হ্যাঁ আর কেউ কি করেছে হ্যাঁ কাজাফাহাজা মিথ্যপো বাদ দিয়েছে এই ভাবে বিভিন্ন রকমের ওয়াকালা মালা হাজা কেউ টাকা পয়সা বেইমানি করেছে ধার নিয়ে দেয়নি অথবা টাকা পয়সা বেইমানি করেছে আমানত খেয়ানত করেছে আর তার পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে নয় করেছে আজকাল বড় বড় দাড়িওয়ালার সাথে পার্টনারশিপে ব্যবসা করেন আর তারপরে শেষ রেজাল্টটা দেখে না যে কি তামাশা করে যার হাতে হিসাব নেই কাজ তার কোনো লস নেই শুধু লস দেখাবে আপনাকে ভাই লস আর লস লস আর লস সব গেল সব গেল লস আর লস আউজ্লাহ আউজ্লাহ এইরকম লোকদেরকে চেনি চেনেই যে পবিত্র জায়গায় সৌদি আরবে থাকে এমনকি মক্কাত এমনকি মোদিনাই থাকে সব হান মানুষের লাখ লাখ টাকা বেমানি করে চলে গেছে দেশে অথবা এখানে বেমানি করে বসে আছে সব লস যারা শেয়ার সাথে তাদের শুধু লস্লস লস আল্লাহস ওর কোন লস নেই কেমন দিনে বুঝবে চার বহারাম মুফলেশ হয়ে সেদিন হাজির নিশ্চয়ই হাজির হবে যখন এত হক নষ্ট করে আল্লাহর সামনে হাসর মাঠে হাজির হয়েছে আল্লাহ কি করবেন তাই তাহা জামিন হাসান সব আসবে দাবিদাররা আল্লাহ আমাকে মেরেছে আল্লাহ আমাকে গাল দিয়েছে আল্লাহ আমাকে খুন করেছে আল্লাহ আমার মানসম্মান নষ্ট করেছে মিথ্যা দিয়েছে আল্লাহ আমার সাথে এই করেছে আল্লাহ আমার বেঈমানি করেছে টাকা পয়সা বেঈমানি করেছে ধার নিয়ে দেয়নি তাই পয়সা থাকবে একে নেকি দেওয়া হলো ওকে নেওয়া হলো নেকি দিয়ে দিলে যা এটা জাহান্ন কিন্তু কিছু নেকি কমে যাওয়ার কারণে ওই নেকিটা পেয়ে গেলো যে দুনিয়াতে ধার করজা দিয়েছিল বা যে জুলমের শিকার হয়েছিল এখানে যে নেকিটা পরের পেয়ে গেলো ও তো জান চলে গেলো ওরা যারা জাহান নামের আসামি কিছু দিনে ছিল এবারে চিরস্থায়ী জাহান মাপ পাবে না যারা কাফের মুশেক হয়ে মরেছে কিন্তু মুসলিম ফাঁসের ছিল পাপি ছিল কিছুদিনে সাজা শাস্তি হইতো বেঁচে গেল দুনিয়া তুজুলমের শিকার হওয়ার কারণে ওইখানে পরের নেকি পেয়ে জান পেয়ে গেল সেখানে তারপরে নেকি দিতে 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 নেকির ব্যালেন্স শেষ হয়ে গেল শেষখানে আর কিছু লোকের আসছে আসার পর আল্লাহ এ তো আমার হক নষ্ট করেছে এই তো আমার জুলুম করেছে টাকা পয়সা বেমানি করেছে যার যে অভিযোগ তার বিরুদ্ধে বলবে আল্লাহ বলবে নেকি দেখো বলছে তো নেই সব শেষ শেষ হয়ে গেছে তাহলে কি করা হবে তখন ওই জিজ্ঞাসা করা হবে যারা অভিযোগ করতে এসেছে কেস নিয়ে এসেছে যে তোমাদের গুনা আছে বলছে আল্লাহ আমাদের গুনা আছে গুনার কারণে জাহান্নামে যেতে হচ্ছে আমাদেরকে বলছে আচ্ছা তোমাদের গুনাগুলি এর উপরে চাপিয়ে দাও এর আমলা চাপিয়ে দাও তোমার তো রেহা তাহলে গুনাগুলি চাপিয়ে দাও ফাতোরি হাফিনার এত নেকি নামাজ রোজা হ যাকাত এত কিছু নিয়ে যাওয়ার পরে সুম্মাতরি হাফিনার জাহান্নামে ফেলে দেওয়া হবে এই ব্যক্তিকে কোনো কাজে আসবে না সহিয়া কিরা কোন কাজে আসবে না পাঁচ ওয়াক্ত নামাজ কোন কাজে আসবে না এই দাড়ি আর মুসল্লি হাও আর তাহাজ্জুদ আর তারাবী আর রমজানের রোজা এই সব কোন কাজে আসবে না যদি আপনার মানুষের হক ঠিক না রাখতে পারে সুতরাং আল্লার হকের সাথে সাথে মানুষের হকের ক্ষেত্রে সাজা খাবেন আল্লাহ জান্নাত তৌফিক দান করুন আমিন চেষ্টা করবেন কারো কাছে ধার করজা নিব না আল্লাহর ভরসা আল্লাহ তুমি আমাকে শক্তি দাও আমার বাড়ি করতে হবে আল্লাহ শক্তি দাও একটু একটু করে উঠাও আমাদের সে গরিবেরা কিন্তু ইট উঠিয়ে বাড়ি করছে আজকাল গরিবেরাও কি করছে এই বছর উঠালো দুই হাত তিন হাত উঠালো বা ওয়ালটা উঠিয়ে রেখে দিল আর তারপরে টিন কিনলো এইভাবে তারপরে তখন চেষ্টা করলো চল একটা ঘরকে আচ্ছা ঢালাই করি ছাদ করি আর এইভাবে করে আর না আগে থেকে স্বপ্ন আছে একটা রুম তৈরি করার পয়সা আর তার বিশাল আপনি কয়তলা ফাউন্ডেশন দিয়ে বসেছেন আর ভাবছে এদিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে টানির আর ধার করজা এই সেই করে আর বাড়ি ঘর করে এমন আপনি টেনশন আর দুশ্চিন্তে পড়ে গেছেন আর সামলাইতে পারছেন না হতে পারে এই অবস্থায় মরে গেলেন কি অবস্থাটা হবে আপনার কেন এত বড় বড় কেন স্বপ্ন আল্লাহ বুঝার তৌফিক দান করেন সংশোধনের তফিক দান করেন অল্পতে আল্লাহ পরিতুষ্টি যেন দান করেন রোজিতে আল্লাহ বরকত দান করেন দুনিয়া যেন আমাদের দুই নম্বরে রাখার তফিক দেন এক নম্বরে যেন না হয়ে যায় আল্লাহ আল্লাহ দুনিয়া আকবর ইলান এলমেনা ই আল্লাহ আমাদেরকে দিনকে ইমানকে ইসলামকে জান্নাত এক নম্বরে রাখার তৌফিক দান করে দুনিয়ার আল্লাহ সার্বিক কল্যাণ দান করু